গ্রামের এই ছোট্ট বাজারটিতে আসলে যে সকালে যে মাছ পাওয়া যায়, আর এই মাছগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হয়ে থাকে। যেমন বিশেষ করে কিছু কিছু সময় মাছগুলো খুব ফ্রেশ দেখা যায়, কিছু মাছগুলো একটু অন্যরকম দেখা যায়। তো আজকের বাজারে বিভিন্ন প্রকারের মাছ আছে। তো আজকের এই বাজারের লোকেশন হচ্ছে বরিশাল মেহেন্দিগঞ্জ। যারা বরিশাল মেহেন্দিগঞ্জের আশেপাশে আছেন তারা মাছ কিনতে পারবেন এসে। প্রতিদিন ফজর নামাজের পরে কিন্তু এখানে মাছ পাওয়া যায়। তো বিশেষ করে আমার অনেক দূর প্রবাসী ভাইরা কিন্তু প্রশ্ন করেন প্রতিদিন, ভাই আপনার এই মাছ বাজারটা খুবই ভালো লাগে এবং আমরা চাই মাছ কিনতে। আসলে ভাই আমাদের এখান থেকে যদি সম্ভব হতো আমি আপনাদের জন্য পাঠিয়ে দিতাম। আর আপনারা কিন্তু আমাকে অনেক সাপোর্ট করেন, ভালোবাসেন, তাই কিন্তু আমি ভিডিওগুলো ছাড়ি। তো যাই হোক, আজকের বাজারের অবস্থা কি, কি মাছ উঠছে সেটি অবশ্যই আমি আপনাদের দেখাবো। রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটি দেখার পর আপনি অবশ্যই একটি লাইক এবং আপনার মতামত কমেন্টস করে জানাবেন যে আপনি কোথা থেকে দেখছেন বা আপনার এলাকায় এরকম মাছ বাজার আছে কিনা বা মাছের দাম ঠিক ছিল কিনা। তো আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকেন।
कितने रुपया?
600 রুপিয়া নেবেন?
600 রুপিয়া?
কেজি হয়।
না।
না হইলে আর কি এরকম?
ভাই, নেবেন?
এটা কোবের কোবাইয়া তো সেটা দিয়া। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
যেই কপালটা?
আরে কপালটা বড় আছে, কোন কি আপনি?
হ্যাঁ, হুদা বড় আছে।
না।
পিছনের থেকে ভালো, সামনে কপাল।
সবাই বড় আছে।
দুইটা কাম করাই দেন না, ঈদ গেল, এমনি কপাল।
এ হুইস মাছ মাছ এই যে আল্লাহ যদি বাসে ধরুন, কোন ধরুন কি? 1400, 1400। এখন আপনার যা খাটে হ্যাঁ কন। দরকার হয় লারিয়া সারিয়া চান, ধরেন। ধরেন, কাঠিটা ধরেন।
দুইটা বাঘ দিয়ে তা নিশানা।
ধরেন, ধরিয়া কন।
সবই বাইলা মাছ। দেখছেন?
না, দেখ দেবো।
আমরা কোন?
1000 টাকা দিন।
না, 1200 টাকা মাছের দাম নেবেন?
কত করে? বাঘা 500।
বাঘা 500।
বল কত?
বোয়াল 600 টাকা কেজি নেন, আপনি ঠিয়া নেন 2000। বাঘা 500। সে 2000 দিয়েন ভাই। নেন, 400 টাকা।
আর 200 করে ভাগ করুন না?
এইয়া, 500 টাকা লাগবে ভাই। যদি নেন 500 টাকা ভাগ দেন।
না, 200 করে ভাগ হবে।
না,
700 টাকা কইছে, আমি এককাল বেলে তো কইছি। না। মাছ দেখেন, আমি বেচে লাইছি, ওদের ইয়া নেই কোনো।
তাও তো দরকার ছিল, আপনি কাল দিয়ে দিতেন।
কালকে দিয়ে দিতেন।
হ্যাঁ, দিয়ে গেছে, এটা তো আনছে, আপনি আর সমস্যা নেই, আপনি কাল দিয়ে দিতেন। আমি বললাম না, কাল দিয়ে দিতেন। আমি তো যাই।
এখন নেবেন? ইয়াসিন ভাই। কি ঘুরা হইলা? মাছ তো সবই মাছ আর পাইলাম মাছ।
কত
ভাই? 800 টাকা মাছের দাম।
মাছ নরম হয়েছে রে কাকু?
500 টাকা।
যাক, ভালো লাগে। এখন 600 নিতে পারবো। কম বললে বেচুন না, কিরা করে আছেন, এই কম বেচুন না। যাক।